আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, বাড়িতে নিরামিষ। আর এমনিতেও আমরা সোমবার নিরামিষ খাই। আজ আমি আর মামুনি অন্ন খাবো না, মানে ফল আর সাবু খাবো। তাই রান্না হবে শুধু বাবা আর তার ছেলের জন্য, মানে বরমশাইয়ের জন্য। তাই তাদের জন্য আজ রান্না হবে ছানার তরকারি। মামুনি প্রথমে ছানার মধ্যে পরিমাণ মতো আটা মিশিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নেবে। বেশ অনেকক্ষণ ধরে মামুনি যেভাবে মাখছে সেইভাবে মেখে নিতে হবে, তাহলে ছানাটা বেশ সফট হবে। আটার পরিমাণ বেশি হলে ছানাটা শক্ত হয়ে যাবে, তাই পরিমাণ মতো আটা দিতে হবে। ছানাটা মাখা হয়ে গেলে মামুনি এরকম গোল গোল করে আকার করে নেবে, পুরো রসগোল্লার মতো। দেখো সব রেডি হয়ে গেল। এবার কড়াইতে সাদা তেল দিয়ে এবার একটা একটা করে ছানাগুলোকে ভেজে নেব। ছানার বড়াগুলোর কালার যখন এই বাদামি রঙের হয়ে যাবে তখন তুলে নেব। আর এর মধ্যে আলুও দেব, তাই আলুগুলোকে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এদিকে আলু ভাজতে ভাজতে আমি কিছু মশলা বেটে নেব। কিছু আদা কুচি, সাদা জিরে আর তিনটে শুকনো লঙ্কা। তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। আর এদিকে আমি কড়াইতে থাকা তেলে একটি শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে যায়। মশলাটা কষানো হয়ে গেলে ভাজা আলুগুলোকে দিয়ে আরেকটু কষিয়ে নেব। আলুগুলো কষে গেলে তারপর সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার জলগুলো জল দিয়ে এবার ঢেকে দেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দেব। দেখো কি সুন্দর হয়েছে, রসগোল্লার মতো ফুলে উঠেছে। এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে বড়াগুলোর মধ্যে ঝোল ঢুকে গেলেই জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। উফ, কি সুন্দর হয়েছে কালারটা! আশা করি খেতেও ভালো হবে। Thanks for watching.